একবার ভাবুন তো, ৫ মিনিটে লক্ষ লক্ষ হাঁসের বাচ্চা ফুটে বের হচ্ছে। শুনতে অবিশ্বাস্য লাগলেও এমনটাই হয় প্রতিদিন। এখানে বিশাল খামারে হাজার হাজার হাঁসের ডিম থেকে বাচ্চা ফুটানোর এই প্রক্রিয়া চলে অত্যন্ত নিখুঁতভাবে। প্রথম ধাপে অভিজ্ঞ কৃষকরা খুব যত্ন নিয়ে ডিম সংগ্রহ করেন। ডিম যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সেজন্য তারা বিশেষভাবে সতর্ক থাকেন। এরপর এগুলোকে আধুনিক স্বয়ংক্রিয় ওয়াশিং মেশিনে ভালোভাবে ধুয়ে ফেলা হয়। পরিষ্কার ডিমগুলো সাজিয়ে রাখা হয় বিশেষ ধরনের প্লাস্টিকের ট্রেতে, যাতে কোনো নাড়াচড়া বা আঘাতে এগুলো ভেঙে না যায়। পরের ধাপে ট্রেগুলোকে ইনকিউবেটরে হ্যাচিং রুমে নিয়ে যাওয়া হয়। ইনকিউবেটরগুলো এক কথায় অত্যাধুনিক। এখানে তাপমাত্রা, আর্দ্রতা, এমনকি ডিম উল্টানোর প্রক্রিয়াটিও স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রিত হয়। এই ইনকিউবেটরগুলোর প্রধান কাজ ডিমের ভেতরে থাকা ভ্রূণকে সঠিকভাবে বিকশিত হতে সাহায্য করা। ডিম থেকে হাঁসের বাচ্চা ফোটাতে প্রায় ২৮ দিন লাগে। এই সময় ডিমের ভেতরে ভ্রূণ ধীরে ধীরে বড় হতে থাকে। ২৮ দিন পর শুরু হয় ক্যান্ডলিং, যেখানে ডিম আলোর সামনে ধরে পরীক্ষা করা হয় ভ্রূণ ঠিকমতো বেড়েছে কিনা। যেসব ডিম নষ্ট হয়ে গেছে বা ভ্রূণ বিকশিত হয়নি, সেগুলো সরিয়ে ফেলা হয়। যেসব ডিম ভালো অবস্থায় থাকে, সেগুলো বিশেষ টেবিলে সাজিয়ে রাখা হয়। এরপর এগুলো ঢেকে রাখা হয় কাপড় দিয়ে, যাতে ডিমের উষ্ণতা ঠিক থাকে। কারণ উষ্ণতা ঠিক না থাকলে ডিম ফোটার প্রক্রিয়া ব্যাহত হতে পারে। সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত আসে যখন ডিম ফুটতে শুরু করে। ছোট ছোট হাঁসের বাচ্চারা নিজেদের ঠোঁট দিয়ে ডিমের খোলস ভেঙে বের হয়। তুলতুলে হলুদ বাচ্চাগুলোকে দেখে মনে হয় প্রকৃতি যেন তার সেরা রূপ দেখাচ্ছে। এরপর কর্মীরা খুব সাবধানে তাদের তুলে বিশেষ ঝুড়িতে রাখেন, যেন তাদের কোনো ক্ষতি না হয়। ডিম সংগ্রহ থেকে বাচ্চা ফোটানো পর্যন্ত প্রতিটি ধাপই অত্যন্ত যত্ন সহকারে সম্পন্ন হয়। প্রযুক্তি এবং অভিজ্ঞতার সমন্বয়ে এখন ডিম নষ্ট হওয়ার হার অনেক কমে গেছে। ফলে প্রতিদিন প্রচুর হাঁসের বাচ্চা জন্ম নিচ্ছে, যা দেশীয় অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। হাঁসের ডিম এবং মাংস দুটোই আমাদের দেশে অত্যন্ত জনপ্রিয়। তাই এই পদ্ধতিটি শুধু প্রাণী সম্পদের উন্নয়ন নয়, দেশের অর্থনৈতিক অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ অংশ।